Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
নওশাদ সিদ্দিকী যদি মুখ্যমন্ত্রী হন তাহলে কেমন হবে এই বাংলা? কখনো কি ভেবেছেন? বাংলার মুখ্যমন্ত্রী বলতে এতদিন আমরা চিনেছি বা জেনেছি কখনো জ্যোতি বসু, কখনো বুদ্ধদেব, কখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে। কিন্তু সময় বদলাচ্ছে, রাজনীতির মাটিও বদলাচ্ছে। এ বাংলার চল্লিশ পার্সেন্ট ভোটারের সাথে যার ধর্মীয় সম্পর্ক, এই রাজ্যের বিরোধী দল হিসাবে বিজেপির পরে যার অবস্থান, সেই দলের চেয়ারম্যান এবং ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর ভবিষ্যৎ চিত্র নিয়ে আজকের পর্ব। আজকের যুব সমাজ, আজকের পিছিয়ে পড়া মানুষেরা, আজকের বঞ্চিত সমাজ, তারা মুখ্যমন্ত্রী আসনে নতুন মুখ দেখতে চায়। আর সেই নতুন মুখের প্রতীকী যদি হয়ে ওঠেন নওশাদ সিদ্দিকী, তাহলে কেমন হয়? কিন্তু প্রশ্ন হলো, নওশাদ সিদ্দিকী যদি ভবিষ্যতে সত্যিই মুখ্যমন্ত্রী হন তাহলে কেমন হবে এই বাংলা? এটা কি হবে রবীন্দ্রনাথ নজরুলের স্বপ্নের বাংলা, নাকি হবে বিভাজনের বাংলা? এই বিষয়টি আমরা পাঁচটি পর্বে বিভক্ত করে আলোচনা করব। পার্ট ওয়ান, কে এই নওশাদ সিদ্দিকী? একটি ছোট্ট বিশ্লেষণ করা যাক। জন্ম উনিশশো নব্বইয়ের দশকে পশ্চিমবঙ্গের হুগলি জেলার ফুরফুরা শরীফে। শিক্ষা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা, পরে গ্র্যাজুয়েশন। মূল পরিচিতি ফুরফুরা শরীফের পীরজাদা পরিবারের সদস্য। রাজনীতিতে আগমন দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের সময়। নওশাদ প্রথম আলোচনায় আসেন দু হাজার একুশ সালে। ভোটের রাজনীতিতে তিনি নতুন তখন, কিন্তু তার ভাষণ, তার শরীরী ভাষা, তার জোরালো বক্তব্য বাংলার এক বড় অংশের মানুষের মন ছুঁয়ে যায়। তিনি যখন বলেন, আমি বাংলার মুসলিমদের অধিকার চাই, তার সাথে হিন্দু ভাইদেরও অধিকার চাই, তখন অনেকে তার মধ্যে দেখেছেন নতুন যুগের নতুন রাজনীতিবিদ। পার্ট টু, নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী হলে সম্ভাব্য ভালো দিকগুলো তুলে ধরব এই পার্টে। নওশাদ যদি মুখ্যমন্ত্রী হন, তার সংখ্যালঘু উন্নয়নে বেশ নজর থাকবে। এক্ষেত্রে মুসলিম ছাত্রদের জন্য শিক্ষা প্রকল্প বাস্তবায়ন, স্কলারশিপ বাড়ানো, মাদ্রাসা শিক্ষা আধুনিকরণ এবং সংখ্যালঘু এলাকায় পরিকাঠামো উন্নয়ন করা। যুব সমাজের জন্য বড় পরিকল্পনা থাকছে চাকরি পরীক্ষা নিয়মিত করানো, সরকারি চাকরিতে স্বচ্ছতা আনা, নতুন স্কিল ডেভেলপমেন্ট প্রকল্প বাস্তবায়ন এবং কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠন চালু করা। সামাজিক ন্যায় বিচার ব্যবস্থাপনায় থাকবে দলিত, আদিবাসী, সংখ্যালঘু সবার উন্নয়ন, পুলিশি জুলুমের বিরুদ্ধে কড়া ব্যবস্থাপনা, মানুষের অভিযোগের দ্রুত সমাধান করা। এছাড়াও নতুন ধরনের রাজনীতিতে থাকবে গ্রেস রুট পলিটিক্স, প্রতিটি জেলার আলাদা সমস্যা নিয়ে কাজ করা, ধর্মের বাইরে গিয়ে গরিবের পক্ষে প্রশাসনের অবস্থান। পার্ট থ্রি, নওশাদ যদি মুখ্যমন্ত্রী হন, এ রাজ্যের সম্ভাব্য ঝুঁকি ও চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করব এই পার্টে। ধর্মীয় মেরুকরণের রাজনীতি হতে পারে, যেটা বিজেপির দ্বারা সর্বদাই অভিযোগ আনা হবে। বিজেপি আইএসএফ টানাটানি বাড়বে এবং বাংলায় হিন্দু মুসলিম বিভাজনের রাজনীতি চরমে পৌঁছাতে পারে। কেন্দ্রের আর্থিক চাপেও পড়তে পারেন তিনি। উন্নয়ন করতে গেলে প্রচুর অর্থ দরকার। কেন্দ্র রাজ্য সম্পর্ক যদি খারাপ হয়, তাহলে কেন্দ্রের তহবিল আটকে যেতে পারে। পার্ট ফোর, নওশাদ মুখ্যমন্ত্রী হলে বাংলার রাজনীতি কতটা বদলাবে? এক্ষেত্রে টিএমসি বনাম বিজেপির যুগ শেষ হতে পারে এই রাজ্যে। তৃতীয় শক্তি হিসেবে আইএসএফ মাথা তুলে দাঁড়াবে এ রাজ্যে এবং নতুন রাজনীতির ধরন হবে ধর্ম, শ্রেণী, যুব সমাজের মিশ্রণ। পার্ট ফাইভ, নওশাদের উপরে মানুষের প্রতিক্রিয়া কেমন হতে পারে? শহর অঞ্চলে মিশ্র প্রতিক্রিয়া দেখা যেতে পারে। গ্রামীণ মুসলিম ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে উৎসাহিত উন্মাদনা সৃষ্টি হতে পারে এবং যুব সমাজের একাংশের মধ্যে রাজনীতিতে আগ্রহ প্রকাশ ও হিন্দু ভোটারদের মধ্যে শঙ্কা ও প্রশ্ন থেকে যেতে পারে। এখন কথা হচ্ছে, নওশাদ যদি ভবিষ্যতে মুখ্যমন্ত্রী হন, বাংলায় সত্যিই পরিবর্তন আসবে, নাকি রাজনীতি ঘুরপাক খাবে ধর্ম ও পরিচয় রাজনীতিতে? সবথেকে বড় প্রশ্ন, নওশাদ কি পারবেন সকলের নেতা হতে, নাকি তিনি হয়ে উঠবেন কেবলমাত্র দলিত, আদিবাসী, মুসলিম সমাজের প্রতীক? আজকের ভিডিওটা শুধু কল্পনা নয়, এটা ভবিষ্যতের একটা সম্ভাব্য চিত্র। আপনার চোখে এই চিত্র কেমন? আপনি কি চান নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী হোক? আপনি কি মনে করেন বাংলা তখন কতটা সুন্দর হবে? কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং হ্যাঁ, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না, কারণ রাজনীতি নিয়ে এমন খোলামেলা ভাবনার খোরাক জোগানো ভিডিও আমি নিয়মিত নিয়ে আসব। পরের পর্বে কথা হবে বাংলার রাজনীতির অন্য কোনো অজানা অধ্যায় নিয়ে।